আপনাদের সবাইকে অভিনন্দন আমাদের বিশেষ নিউজ আপডেটে। আজ আমরা আলোচনা করব সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর আহ্বান সম্পর্কে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি নর্থ ক্যারোলাইনার ফায়েটভিল এলাকায় নির্বাচনী প্রচারে অংশ নিয়ে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো উচিত। তার মতে, এটি ইরানের পক্ষ থেকে ইসরায়েলের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে হওয়া উচিত। এই ঘটনার প্রেক্ষাপটে প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রশ্ন করা হলে তিনি সরাসরি না বলেছিলেন। বাইডেন বলেন, তিনি ইসরায়েলকে হামলা করতে সমর্থন দেবেন না। ট্রাম্পের মতে, বাইডেনের উচিত ছিল ইরানের পারমাণবিক স্থাপনায়ও আঘাত করা হবে, তারপর অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে। ইসরায়েল সম্পর্কের উত্তেজনা। গত মঙ্গলবার ইরান একের পর এক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে ছোড়ার পর ইরান ও ইসরায়েলের সম্পর্কের উত্তেজনা চরমে উঠেছে। দুই দেশের মধ্যে এই সংঘাতের ফলে মধ্যপ্রাচ্যে অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। বাইডেনের পরিকল্পনা। বাইডেন বলেছেন, তিনি ধনী দেশগুলোর জোট জি7-এর নেতাদের সঙ্গে এই পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। তাঁরা একমত হয়েছেন যে ইসরায়েলের জবাব দেওয়ার অধিকার রয়েছে। এটি ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। যদি আপনি আমাদের নিউজ আপডেটগুলো পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন খবরের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।